আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। চমক দেখালেন ক্যাটরিনা। Amir Khan এর ছবি মানেই চমক ও আলোচনা। তার নতুন নতুন ছবি হিন্দুস্তান ও আলোচনায় রয়েছে শুরু থেকেই। কখনো আমির নিজে, কখনো Amitabh Bachchan ছবিতে তাদের লুক দিয়ে চমক দেখিয়েছেন। এবার চমক দেখালেন এ ছবির অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। বুধবার একত্রিশে অক্টোবর প্রকাশিত হয়েছে থাগস অব হিন্দুস্তান এর আলোচিত গান মনজুরে খুদার টিজার। গানটিতে নেচেছেন বলিউড অভিনেত্রী ক্যাটরিনা কাইফ। আর এতেই প্রশংসায় ভাসছেন ক্যাটরিনা কাইফ। প্রশংসা করতে বাদ যাননি Mr. Perfectionist খ্যাত Amir Khan. ক্যাটরিনাকে প্রশংসা করতে গিয়ে তিনি বলেছেন, তার মতো নাচতে হলে আরেক জন্ম নিয়ে আসতে হবে। গানটির টিজার প্রকাশের পর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসায় ভেসে যাচ্ছেন ক্যাটরিনা। ছবির দুটি শক্তিশালী অভিনেতা Amir Khan ও অমিতাভ বচ্চনকে টপকে আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে এখন তিনি। Yashraj Films প্রযোজিত থাগস অব হিন্দুস্তানে দেখা যাবে ফাতিমা সানা শেখকেও। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।